আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমার মিতার কাছে আবারও চলে আসছি। এই যে মিতা এখানে বসে আছে, আর মিতার বর্তমানে পরিস্থিতি আমরা এমন বিষয়ে জানবো। বাংলাদেশে যে সাপ বাড়াইছে এবং মানুষকে কামড় দিতেছে, মানুষ অনেক আতঙ্ক আছে, সেই ব্যাপারে উনি কিছু কথা বলবে। মিতা, এই যে বাংলাদেশে যে সাপ এখন আসছে, এর আগেও কিন্তু আমাদের বাংলাদেশে করোনা ছিল, যেটা সবচেয়ে সারা বিশ্বে ছিল ভয়াবহ একটা অবস্থা, সেটার থেকে কি এই সাপটা বড় নাকি তার চেয়ে কম?
হ্যাঁ,
মানে এখন যে হচ্ছে যেটা,
এটা স্বাভাবিকভাবে সাপ না, এটা আল্লাহর পক্ষ থেকে গজব আমার মনে হয়। কারণ একটা হাদিসে আছে যে যখন মানুষ বেপরোয়া হয় এবং ইবাদতে বিমুখ হয়, গুনাহ করে, তখন বিষাক্ত পোকামাকড় দ্বারা মানুষকে ধ্বংস করে, এরকম একটা হাদিসে আছে।
মানে আমার এই মিতা কি বলতে চাইছে অবশ্যই আপনারা তা বুঝছেন। মিতা বলতেছে যারা নামাজের হাদিস এবং নামাজ কালাম ঠিকমতো পড়ে না, আল্লাহর ইবাদত করে না, তারা গুনাহ বেশি করে এবং সেই জন্য এ সমস্ত বিষাক্ত পোকামাকড় বেশিরভাগ দেখা দেয় আল্লাহর পক্ষ থেকে।
গুনাহ করে আল্লাহ আল্লাহর পক্ষ থেকে আসে।
এগুলা মানুষকে বোঝানোর একটা উসিল্লা, মানুষ যিনি আল্লাহকে বেশি বেশি স্মরণ করে এবং আবাদত করে, এই জন্য উনি এই সঠিক কথাই বলছেন। সবাই ভালো থাকবেন।
আর এই সাপটা মরুভূমিতে আছে, সৌদি আরবের মরুভূমিতেও আছে।
এই সাপটা বিষাক্ত একটি সাপ, আর এটা শুধু এখন বাংলাদেশে না, এটা কিন্তু সৌদি আরব এবং বিভিন্ন মরুভূমির মধ্যে বালুর ভিতরে থাকে।
রাসেল ভাই সৌদি আরবের মরুভূমি থাকে, বালুর ভিতরে ডুবে থাকে, বালুর ভিতরে।
তবে যারা মরুভূমিতে কাজ করেন, যারা বালুর দেখেন, ও ওরা হয়তো দেখেছেন, আমি এই পর্যন্ত দেখি নাই, তবে অবশ্যই আছে।
আমি একটা সাপ মেরেছি সাড়ে আট ফিট লম্বা, এইরকম ফুনা ধরে।
একটা সাপ মারছেন, কোথায় ছিল এটা?
এটা আমার মালিকের বাসার পাশে গার্ডেনে, সৌদি আরবের আলবাহার ডিস্ট্রিক্টে, সাড়ে আট ফিট।
সৌদি আরবের ভিতরে। দেখছেন সৌদি আরব ওই বড় বড় সাপ থাকে।
ওটা রাসেল ভাইপার না, ওটা ওই কুলিম সাপের, আমাদের কুলিম সাপ আছে না, ওই রকমই এরকম ফোনা ধরে বড়।
হুম। তো সবাই ভালো থাকবেন, বেশি বেশি যেখানে যাবেন আল্লাহর নামাজ পড়বেন এবং দোয়া দোয়া সূরা কালাম পড়ে যাবেন।
নামাজ পড়বেন,
অবশ্যই আপনাকে আপদ বিপদ থেকে রক্ষা করবে।
একটা দোয়া আছে, সাপের কারণে দোয়া আছে, দোয়াটা যেন পড়ে ফেসবুক ই করলে পাবে।